আমার প্রেমিকাকে দেখুন, তার নীল বর্ণ চোখ, হাসতে গিয়ে ভেঙে ফেলে মন, ভালোবাসতে গিয়ে আবার হাসতে ভুলে যায়। আমার প্রেমিকাকে দেখুন, নিতান্তই স্বাভাবিক তার চলন, কেবল আউশের ধান খেতে নিমগ্ন ঢেউ তার। ভাসা ভাসা চুলে খেলে যায় অন্যরকম খেলা। তার দৃষ্টির বিচ্যুতি হয় কদাচিত, হঠাৎ তাকায় ভিন্ন রকম ভাবে। হাওয়া একটু উদাসীন, ঝাপসা ঝাপসা পথ, কাঁপা কাঁপা কণ্ঠস্বর। কুসুমের মতো খুলুসের ভেতর থাকে সে। ভুল করেও খুলি না চিপসের প্যাকেট অথবা জানলার গ্লাস। আবদ্ধ থাকি, কিছুটা উস্কো খুস্কো রুদ্ধশ্বাস ঘিরে রাখে আমায়। সকালে উঠে হাঁসফাঁস করি, রাতে দীর্ঘশ্বাস ছেড়ে সিথানের পাশে ঘুমোতে যাই। সারাদিনের ছটফট তৃষ্ণার্ত ঠোঁটের আহাজারি, ভুলে থাকার চেষ্টায় কিছু একটা জ্বলে ওঠে, কিছু একটা পড়ে ছাই। আমি বুঝি না। জটিল অঙ্কের রাফ খাতা, ফাঁকে ফাঁকে স্ট্রে থেকে ধোঁয়া ওঠে, আর আমি উঠি আটকে। চৌকাঠের খিড়কি দিয়ে রাখি আরো কিছুটা সচেতন ভাবে, নিজেকে রাখি আড়ষ্টতায়। জল এবং জলের তৃষ্ণায় নোনতা স্বাদে তার হৃদয় অভিমুখ। আমার প্রেমিকাকে দেখুন, তার মলিন মাটির চেহারা, ফ্যাকাশে রঙের শাড়ি, তার দাঁড়িয়ে থাকা নিশ্চয়ই কোনো মর্মান্তিক স্থির চিত্র। ব্যালকনিতে ভুল করে কখনো পা ফেললে চৌকাঠ আগলে দাঁড়িয়ে থাকতে তাকে দেখা যায়। সে আমার প্রেমিকা। হৃদয় ব্যতিত তার কোনো ঘর নাই, আঘাত ব্যতিত তার কোনো শৈল্পিক দক্ষতা নাই।